আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তিনটা বিষয় শেয়ার করব। প্রথমটা হচ্ছে একদিনে কিভাবে আমি তিনশো নব্বই ডলার ইনকাম করলাম। দ্বিতীয়ত হচ্ছে আপনারা কিভাবে আসলে এই ইনকামটা করতে পারেন বা আপনারা যারা পেইড কোর্সে হচ্ছে জয়েন করতে চাচ্ছেন তারা কিভাবে জয়েন করবেন, পেইড কোর্সে কি কি শেখানো হবে, কতদিনের মধ্যে আপনি ইনকাম করতে পারবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আলাপ করবো আপনাদের সাথে। এবং লাস্ট তিন নাম্বার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের ফ্রি কোর্সে জয়েন করতে চাচ্ছেন, ফ্রিতে আসলে ইনকাম করতে চাচ্ছেন, টুকটাক কিছু একটা ইনকাম করতে চাচ্ছেন, কমপক্ষে এক ডলার হলেও আপনি ইনকাম করতে পারবেন সেখানে প্রতিদিন। তো সেটাতে কিভাবে আপনি ইনকাম করবেন এই সমস্ত বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে হচ্ছে আপনার Adsterra থেকে খুব ভালো ইনকাম করতে পারবেন। পেইড কোর্স যারা কিনতে চাচ্ছেন পেইড কোর্স সম্পর্কে আলোচনা করব। যারা হচ্ছে ফ্রিতে ইনকাম করছেন করতে চাচ্ছেন ফ্রিতে কিভাবে ইনকাম করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি কোনোভাবেই মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখতে হবে। তো প্রথম যেই হচ্ছে আপনাদের সাথে কথা বলার বিষয় সেটা হচ্ছে আমরা কিভাবে আসলে এত ডলার ইনকাম করলাম একদিনে তিনশো নব্বই ডলার। আমি আমার লাইফে সব থেকে বেশি ইনকাম হচ্ছে এই ভিডিওতে হয়েছে, অর্থাৎ এই দিনে হয়েছে গতকাল ষোলো চার দুই হাজার পঁচিশ সাল। আমি সর্বোচ্চ হচ্ছে Adsterra থেকে ইনকাম করেছিলাম দুইশো বিরাশি ডলার, সেটা মনে হয় দুই হাজার বাইশ সালে এবং দুইশো বাইশ সালে দুই হাজার বাইশ সালের পরে এরকম ইনকাম এখন পর্যন্ত আমার হয় নাই। আমি এই অ্যাকাউন্টে তিনবার রিফ্রেশ করে দিলাম, একবার, দেন হচ্ছে দুইবার এবং হচ্ছে শেষ তিনবার হচ্ছে আমি এখানে রিফ্রেশ করলাম। তো একটা জিনিস হচ্ছে আপনি একটু খেয়াল করেন যে এই যে নিচে একটা তারিখ দেখাচ্ছে, এই আমি যতগুলো ভিডিও করি ভিডিওতে মূলত আসলে এরকম তারিখ দেখানো হয় না। এটা হচ্ছে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকে কত সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ এবং আজকে ইনকাম হয়েছে একশো বিশ ডলার একদিনে। এখন এই ইনকামগুলো আসলে ভাই কিভাবে হয় বা কিভাবে করতে হয় এগুলো আমি আপনাদের সাথে বিস্তারিত সব কিছু হচ্ছে আজকে আলোচনা করব। চলুন। তো প্রথমত হচ্ছে আমি আপনাদের সাথে বলছি যে এটা আসলে ওয়েবসাইট দিয়ে ইনকাম। আমি হচ্ছে অ্যাকাউন্টটাকে একটু লগ আউট করে দিচ্ছি। আমি আজকের ভিডিওতে আমার অ্যাকাউন্টের যে ইউজার নেম, ইমেল এগুলো একটু হাইড রেখে দিব, কারণ অনেকেই আছেন যে ভাই ইমেলগুলো বা ইউজার নেম দেখে দেখে শুধু ফরগেট মারে। আমার অনেকগুলো অ্যাকাউন্ট হচ্ছে আপনাদেরকে আমি দেখাইছি, তো আপনারা হচ্ছে সবাই সেম কাজটাই করেন যে সবাই ফরগেট মারেন। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকেন ভাই। আমি Adsterra বিগত তিন চার বছর ধরে কাজ করছি, সো আমি কিন্তু জানি যে কিভাবে হচ্ছে আমার অ্যাকাউন্টগুলোকে সেভ রাখতে হবে, ঠিক আছে? তো এই ধরনের যারা ঘাটাঘাটি করতেছেন আমি মনে করি যে এগুলো শুধুই বোকামি আর কিছুই না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি আমি হচ্ছে এই অ্যাকাউন্টে কাজ শুরু করেছি হচ্ছে আপনার মার্চ মাসের হচ্ছে চার তারিখে। তো মার্চ মাসের চার তারিখ থেকে এপ্রিল মাসের সতেরো তারিখ, অর্থাৎ এক মাস তেরো দিনে হচ্ছে আমি এখান থেকে সর্বোচ্চ কত পরিমাণ ইনকাম করেছি সেটা হচ্ছে আপনারা যদি একটু দেখেন দুই হাজার উনত্রিশ ডলার। এটা হচ্ছে এক মাস তেরো দিনের ইনকাম। আমার মনে হয় এটা প্রায় আড়াই লাখ টাকার কাছাকাছি। তো আমি যদি হচ্ছে এখানে আপনাকে একটু দেখাই, দুই হাজার উনত্রিশ ইন্টু হচ্ছে একশো ছাব্বিশ টাকা করে হচ্ছে ডলার রেট আমি সেল করি, দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শো চুয়ান্ন টাকা হচ্ছে টোটাল ইনকাম হয়েছে। পেমেন্ট কত পেয়েছি সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন পেমেন্ট হচ্ছে আমরা পাঁচশো আট ডলার হচ্ছে দুই তারিখে পাবো। গতকাল অর্থাৎ ষোলো তারিখে আমি হচ্ছে ছয়শো সাতচল্লিশ ডলার হচ্ছে এখান থেকে পেমেন্ট নিয়েছি এবং এর আগের হচ্ছে পেমেন্ট নিয়েছি তিনশো পঞ্চান্ন ডলার। এর আগেও মেবি একশো দুইশো করে করে হচ্ছে বেশ কয়েকটা পেমেন্ট নেওয়া হয়েছে। চারশো বিরানব্বই ডলার একবার নেওয়া হয়েছে, একশো ডলার নেওয়া হয়েছে, এরকম একশো ডলার মানে আরও একটা বা দুইটা আছে। তিনশো পাঁচ ডলার একটা রয়েছে, আরও মনে হয় একশো ডলার ছিল। এবং তারিখগুলো আপনি একটু মিলিয়ে নেবেন, আসলে এগুলো আসলে দেখানোর ওইভাবে সুযোগ নেই, ঠিক আছে। তো এখানে আমরা আসলে কিভাবে ইনকামটা করি আমি হচ্ছে আপনাদেরকে সেটা হচ্ছে বলে দিচ্ছি এবং আমার কোন কান্ট্রির ট্রাফিক হচ্ছে এখানে আছে। তো আমি এখান থেকে ডোমেইন থেকে আমি আমার যে ওয়েবসাইটটা দিয়ে কাজ করছি ওয়েবসাইটটা হচ্ছে এখানে সিলেক্ট করে নিলাম। আমি এগুলো হচ্ছে আপনাদেরকে ব্লার করে দিব যাতে হচ্ছে আমার ওয়েবসাইট লিঙ্ক বা এগুলো কোনো কিছুই আপনারা দেখতে না পারেন। যারা হচ্ছে আমাদের কোর্সে জয়েন করবেন বা আমাদের থেকে কাজ শিখবেন তাদের জন্য অবশ্যই হচ্ছে আমি একটা ডামি ওয়েবসাইট বানাই রাখবো, যেখান থেকে হচ্ছে আপনার সেম টু সেম ওয়েবসাইট বানাইতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে গতকাল তিনশো চৌত্রিশ ডলার শুধুমাত্র এটা থেকে হয়েছে, ডিরেক্ট লিঙ্ক থেকে বাকি অল্প কিছু ডলার হয়েছে। সেখানে যদি প্লেসমেন্ট দেখাই আপনারা দেখতে পারেন যে প্লেসমেন্টে হচ্ছে আমার এখানে কিন্তু মোটামুটি দেখেন প্লেসমেন্টে প্রথমটা হচ্ছে নেটিভ বার, দ্বিতীয়টা হচ্ছে পপ আন্ডার, তৃতীয়টা হচ্ছে সোশ্যাল বার। তো কোনটা থেকে কীরকম ইনকাম হচ্ছে সেটা কিন্তু আপনারা মোটামুটি দেখতেই পাচ্ছেন। এরপরে যদি হচ্ছে আমি কান্ট্রি দেখাই, কান্ট্রিতে ম্যাক্সিমাম হচ্ছে বাংলাদেশ। দেখেন এখানে টোটাল বিরাশি হাজার ইমপ্রেশনে ছয়শো ছত্রিশ ডলার আসছে। এটা উপর থেকে তারিখ কাস্টমাইজ করে যেন হয়তো কম দেখাচ্ছে, ঠিক আছে। ফুল ডেট দেখাইলে আবার ওইরকম ভালো ইনকাম দেখাবে। তো এটা হচ্ছে মেবি পাঁচ দিনে ইনকাম দেখাচ্ছে। তো এখানে আপনারা দেখেন পঞ্চান্ন হাজার সাতশো আটচল্লিশটা সব বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের সিপিএম পাঁচ ডলার, ঠিক আছে। আমি যদি অন্যান্য কান্ট্রি দেখাই, যে অন্যান্য কিন্তু অনেক কান্ট্রি আছে, যেমন ইন্ডিয়া থেকে সিপিএম অনেক কম থাকে। এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ার দুই ডলার বিরাশি সেন্ট, এটা হচ্ছে ইটালি, ইটালি থেকে বারো ডলার, জাপান থেকে ষাট ডলার, অন্যান্য অনেক আছে যেমন কুয়েত আছে, কুয়েত থেকে হচ্ছে তেরো ডলার সিপিএম থাকতেছে, ঠিক আছে। এরকম হচ্ছে অনেক আছে, অনেক মোটামুটি ম্যাক্সিমাম কান্ট্রি থেকে আসে। এই যে দেখেন মালয়েশিয়া থেকে হচ্ছে বাইশ ডলার সিপিএম থাকে, মালদ্বীপ থেকে হচ্ছে দুই ডলার থাকে, এবং আরও কয়েকটা কান্ট্রি আছে আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন নরওয়ে থেকে এগারো ডলার, দেন হচ্ছে আপনার সৌদি আরবে থেকে মোটামুটি এগারো ডলার খুব ভালো সিপিএম থাকে, কাতার থেকে হচ্ছে নয় ডলার, দেন পোল্যান্ড বা এগুলো আসলে খুব কম। ইউএসএ থেকে কীরকম থাকে আমি একটু দেখাই। দেখেন ইউনাইটেড কিংডমে ছয় ডলার থাকে, বাট ইউনাইটেড স্টেটসে হচ্ছে আপনার আটত্রিশ ডলার সিপিএম। তো এটা কিন্তু আসলে খুবই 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 ভালো একটা ইনকাম, খুবই ভালো একটা রেভিনিউ হচ্ছে এখানে জেনারেট হচ্ছে। তো আপনারা যারা আসলে আমাদের পেইড কোর্সে জয়েন হতে চাচ্ছেন তারা হচ্ছে আসলে কিভাবে ক্লাস ভিডিওগুলো পাবেন বা কিভাবে কি আমি সেগুলো হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা ক্লাসগুলো হচ্ছে রেকর্ডেড অবস্থায় আমাদের হচ্ছে টেলিগ্রামে আমরা রেখেছি। এখানে প্রথম ক্লাস আছে কিভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলবেন, টেরাবক্সের কাজ দেখানো হয়েছে, প্লাস হচ্ছে অ্যাডস্ট্রা, মনিটেক, অ্যাডভার্টিকা তিনটাতেই মোটামুটি চারটাতেই মোটামুটি কাজ দেখানো হয়েছে। বাট এখানে মেইন ফোকাস হচ্ছে আমাদের অ্যাডস্টেরা, দ্বিতীয়ত হচ্ছে ব্রাউজার সেট আপ, তৃতীয়ত হচ্ছে ফেসবুক, আমরা মূলত মার্কেটিংটা করবো হচ্ছে ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুকের মাধ্যমে আসলে কিভাবে হচ্ছে আমরা সেট আপটা সাজাবো, সেই সেট আপ সাজানো হচ্ছে ভিডিওটা এখানে দেওয়া রয়েছে। এরপরে কিভাবে মার্কেটিং স্টার্ট করবেন কমেন্ট মার্কেটিং থেকে। আসলে অনেকে বলেন যে ভাই আমার কবে থেকে ইনকাম শুরু হবে? আসলে আপনার ইনকামটা শুরু হবে আপনি যখন কাজ করা দিবেন কত তখন থেকেই। বাট এই সেট আপগুলো সাজাইতে আপনার তিন দিন, পাঁচ দিন বা সাত দিন সময় লাগবে বা দশ দিন সময় লেগে যেতে পারে। এরপর থেকে আপনার অল্প অল্প করে একটা ইনকাম শুরু হবে, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা করে করে আসলে ইনকাম হওয়া শুরু হবে। এরপরে কিন্তু আপনার বড় ইনকাম হওয়া শুরু করবে। একদিনে কিন্তু আসলে ভাই মানুষ সাফল্যের চূড়ায় যাইতে পারে না, ঠিক আছে? এরপরে মনে করেন যে সিক্রেট মার্কেটিং যে ভিডিও আছে ওইগুলো দেওয়া আছে। এরপরে আস্তে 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 আমরা অনেক গভীরের দিকে গিয়েছি যাতে হচ্ছে আপনারা খুব ভালোভাবে ইনকাম করতে পারেন, ঠিক আছে? এ টু জেড মূলত হচ্ছে আমরা এখানে কভার করেছি। বাট এখানে আমরা ওয়েবসাইট, ওয়েবসাইট ছাড়া দুইটাই হচ্ছে আমরা কিন্তু দেখাইছি, ডিরেক্ট লিঙ্ক প্লাস হচ্ছে ওয়েবসাইট দুইটাই। তো আপনারা হচ্ছে যারা মূলত হচ্ছে আমাদের এখান থেকে কোর্স নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমি একটু বলে দিই আর একটু ডিটেইলে বলে দিই। সেটা হচ্ছে এখানে জয়েন করার পরে আপনাদেরকে হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড করে দেওয়া হবে, যেখানে আপনারা ভিডিওগুলোর অ্যাক্সেস পাবেন এবং ভিডিওগুলো দেখার পরে ভিডিওগুলো দেখার পরে আপনি হচ্ছে সেমভাবে কাজ শুরু করবেন। যেখানে প্রবলেম হবে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা হচ্ছে টেলিগ্রামে যোগাযোগ করবেন, বা আপনাদের হচ্ছে পার্সোনাল একটা চ্যাটিং গ্রুপ থাকবে যেখানে আপনি এস এম এস করতে পারবেন। এবং একটা কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, একটা জিনিস দেখেন, আপনি আমাদের কোর্সের ফি, কোর্সের ফিটা হচ্ছে আমি একটু বলে দিই। কোর্সের ফি হচ্ছে মাঝখানে ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট হচ্ছে তিন হাজার ষাট টাকা ছিল, বাট এখন আবার ওই রেগুলার ফি যে ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা দিয়ে হচ্ছে আমরা কোর্স সেল করতেছি। যারা হচ্ছে ছয় হাজার একশো টাকা দিয়ে কোর্স হচ্ছে বাই করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই হচ্ছে ইনবক্স করবেন। যদি ভাই একটু কম রাখেন, ডিসকাউন্ট দেন, এগুলোর আসলে ভাই কোনো সুযোগ নেই, ঠিক আছে? কারণ আমরা যখন হচ্ছে ডিসকাউন্ট দিই তখন অনেকেই হচ্ছে জয়েন করে, ঠিক আছে? তো তখন যদি আপনি জয়েন করতে চান তখন জয়েন করতে পারেন, বাট যখন ডিসকাউন্ট হবে তখন। একটু আগে কিন্তু আমাদের এখানে একশো বিশ ডলার ছিল, অলরেডি একশো পঁচিশ ডলার হয়ে গিয়েছে, ঠিক আছে? এবং এখানে দেখেন এক হাজার চব্বিশ ডলার, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ যখন কথা বলবো লাস্টে আর একটা রিফ্রেশ দিয়ে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা হচ্ছে প্রথমত যে জিনিসটা করবেন, আমাদের হচ্ছে সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন। আমাদের যেই কোর্স ফিটা ওইটা পেমেন্ট করার পরে আপনাকে হচ্ছে আমাদের যে প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল সেখানে হচ্ছে অ্যাক্সেস দেওয়া হবে, সেখানে জয়েন করবেন। জয়েন করে যে ভিডিওগুলো দেওয়া আছে ভিডিওগুলো আপনারা পর্যায়ক্রমে দেখবেন এবং ভিডিওগুলো দেখার পরে হচ্ছে আপনার যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো হচ্ছে আমাকে জানাবেন। তবে এখানে হচ্ছে আমি একটা জিনিস বলি, অনেকেই যে বলেন ভাই ইনকাম গ্যারান্টি কতটুকু, ভাই এটা সহজ বিষয়, ঠিক আছে? যদি আপনি এখানে কমেন্ট মার্কেটিংও করেন তাও হচ্ছে আপনি দিনে তিন চার ডলার পাঁচ ডলার খুব অনায়াসে ইনকাম করতে পারবেন যদি আপনার পনেরো থেকে বিশটা ফেসবুক আইডি থাকে, ঠিক আছে? তো আর আমরা যে ইনকামগুলো করছি এগুলো কিন্তু হচ্ছে ওয়েবসাইট দিয়ে করতেছি। ওয়েবসাইট কিভাবে বানাবেন, ওয়েবসাইট কিভাবে বানাইতে হয়, কোন ধরনের থিম বা কোন ধরনের অ্যাড ব্যবহার করলে সর্বোচ্চ পরিমাণ সিপিএম পাওয়া যায়, ঠিক আছে, কোথায় মার্কেটিং করা যায়, এই বিষয়গুলো কিন্তু আসলে ভাই একটু ডিপ বিষয়। এগুলো কিন্তু একটু সময় ধরে তারপরে হচ্ছে আপনাকে কাজ করতে হবে। কমপক্ষে এক মাস দেড় মাস আপনাকে এটা নিয়ে লেগে থাকতে হবে ওয়েবসাইট নিয়ে, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ইনকাম করতে পারবেন। ভাই এখানে দেখেন একটু নর্মালিভাবে যদি একটু চিন্তা করেন যে আমি এখানে তেরো তারিখ না, এখানে আমি দশ তারিখ দিয়ে দিই।
ঠিক আছে? একটু রিফ্রেশ করে দিই, দেখেন এখানে গত হচ্ছে তেরো দিনের ইনকাম যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তেইশ ডলার হচ্ছে আপনার এক তারিখে, ঠিক আছে? অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখে, তখন কিন্তু আমার কাজ করা হয় না, এদিন কিন্তু হচ্ছে ঈদের দ্বিতীয় দিন ছিল। তেইশ ডলার, তারপরে বাইশ ডলার, সতেরো ডলার, বারো ডলার। তারপরে দেখেন যখন পাঁচ তারিখ হচ্ছে আমি ঢাকাতে আসলাম গ্রামের বাড়ি থেকে, তো তখন কিন্তু এখানে দেখেন একদিনে কিন্তু একানব্বই ডলার মোটামুটি ইনকাম হয়ে গেছে। এরপরে চৌত্রিশ ডলার, বাইশ ডলার। এরপরে যদি হচ্ছে আমরা পরবর্তীতে দেখি, ঠিক আছে, যে আট তারিখ আবার হচ্ছে নয় ডলার ইনকাম হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার নয় নয় তারিখে হচ্ছে পাঁচ ডলার, দশ তারিখে হচ্ছে আট ডলার, এগারো তারিখে হচ্ছে আপনার এগারো ডলার, ঠিক আছে, বারো তারিখে হচ্ছে বত্রিশ ডলার। এরপরে দেখেন এই যে চোদ্দো তারিখ একশো আঠারো, পনেরো তারিখ একশো শুধু পঁচাত্তর, তারপরে ষোলো তারিখ অর্থাৎ গতকাল তিনশো নব্বই ডলার, তারপর হচ্ছে সতেরো তারিখ হচ্ছে একশো ছাব্বিশ ডলার। এখন এই ইনকামগুলো কিন্তু ভাই আসলে মানে স্টেবল না যে ভাই আমার প্রতিদিন কত ডলার ইনকাম হবে। আপনি যদি কমেন্ট মার্কেটিং করেন বা ওইগুলো করেন, ডেইলি আপনি চার পাঁচ ডলার ইনকাম করা কোনো ব্যাপার না, তিন চার ডলার খুব অনায়াসে ইনকাম করা যায় যদি একটু সময় দিয়ে কাজ শেখেন। পনেরো দিন বিশ দিন আপনি সময় দিয়ে কাজ শিখবেন তারপরে। কারণ ভাই আপনি কোর্স ফি দিচ্ছেন, তার মানে এই না যে আপনাকে ভাই ইনকাম করে করেই দেওয়া হবে, মানে ইনকাম আমি করে দেবো এরকম না। আপনাকে আমি সোর্স দিব যে ভাই আপনি এখান থেকে কাজ করেন, এখান থেকে কাজ করলে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন, এতটুকুই। তো এই হচ্ছে মূল বিষয়। এবং আপনি যখন কাজটা শিখে যাবেন দেখবেন যে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা ওটা দেখা গেছে হয়তো আপনার এক সপ্তাহের ইনকাম থাকবে, এক সপ্তাহে আপনি পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন। এবং গত তেরো দিন ইনকাম করছে কিন্তু এখানে দেখেন এক হাজার পঁচিশ ডলার আটাশি সেন্ট, প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে। হ্যাঁ, এক লাখ তিরিশ বা হচ্ছে সাতাশ আট হাজার, সাতাশ আঠাশ হাজার টাকার মতো এরকম হবে, ঠিক আছে। তো যারা কোর্স নিতে চান, কোর্সের বিষয়গুলো তো হচ্ছে আমি বললামই, এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে ভাই। আসলেন হুট করে ইনকাম করবেন, প্রথম দিন থেকে আমি বলতে পারি যে আপনি প্রথম দিন থেকে ইনকাম করবেন। আপনি লিঙ্ক বাইর করলেন, অ্যাকাউন্ট খুললেন, তারপর হচ্ছে ফেসবুকে কমেন্ট করা শুরু করলেন, আপনার দেখা যাবে যে ওই দিনই হচ্ছে এক, এক টাকা দুই টাকা আসা শুরু করবে। এখন এক সেন্ট দুই সেন্ট ইনকাম তো আর ভাই ইনকামের মধ্যে পড়ে না। অনেকেই এই জিনিসটা স্ক্যামিং করে যে ভাই আপনার হচ্ছে প্রথম দিন থেকে ইনকাম হয়। এখন প্রথম দিন আপনার এক টাকা ইনকাম হলে এটাও তো ইনকাম। এখন ওই জিনিসটা তো আর ধরা যাবে না যে ভাই আপনি এক টাকা ইনকাম হয়েছে এইটাই আপনার ইনকাম, ঠিক আছে। এটা আসলে কোনো ইসের মধ্যে পড়ে না, ঠিক আছে। তো যাই হোক, পেইড কোর্স সম্পর্কে তো হচ্ছে আমি আপনাদেরকে বললামই, আমাদের এই কোর্সের ফিটা হয়তো কোনো সময় হয়তো একটু কম বেশি হবে। আর ভিডিওগুলো যদি কখনো কোনো কিছু আপডেট হয় তখন হচ্ছে ওই জিনিসটা আপডেট করে দেওয়া হবে, ঠিক আছে। আপডেট পাবেন আপনার গ্রুপে, যদি কোনো প্রশ্ন থাকে সেটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে পাবেন, ঠিক আছে। বাট এখানে ভাই ধৈর্য থাকতে হবে, আপনার যদি ধৈর্য না থাকে এগুলোতে আসার দরকার নেই। আমি একদম ডিরেক্ট কথা আপনাদেরকে বলে দিলাম, ধৈর্য যদি না থাকে আপনার, সেক্ষেত্রে হচ্ছে এইসব কোর্স বা এগুলো কোনো কিছু আপনার জন্য না। সেক্ষেত্রে আর ধৈর্যশীল যদি আপনি হয়ে থাকেন, আপনি নিজে নিজে চেষ্টা করলে দেখবেন যে দুই তিন ডলার পাঁচ ডলার দিনে অনায়াসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পেইড কোর্স সম্পর্কে কীভাবে হচ্ছে আমি ইনকামগুলো করলাম সেটা বললাম। দেন হচ্ছে কীভাবে আপনারা ইনকামটা করতে পারবেন সেটা আমি বললাম। ধৈর্য ধরে আপনার যদি এক মাস দুই মাস এই কাজের প্রতি লেগে থাকেন, আমি যেভাবে দেখাবো ওইভাবে, তাহলে হচ্ছে আপনারা এই পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। হয়তো এত বেশি না হলেও ভাই আপনার দিনে বিশ ডলার হইলেই তো এনাফ। এখানে দেখেন আমার দিনে পাঁচ ডলার আসছে, এদিনকে আমি জানতাম যে আমার পাঁচ ডলার আসবে, আসবে না, এটা আমি জানতাম না। এরপরে আট ডলার, দেখেন গতকাল তিনশো নব্বই ডলার আসবে, এটা আমি চিন্তাও করিনি যে ভাই এত আসবে। আমি হয়তো ভাবছি সত্তর আশি ডলার হইতে পারে, ঠিক আছে, যেহেতু গতকালকে পঁচাত্তর ডলার হয়েছে, ঠিক আছে। আবার এই দিন দেখেন চব্বিশ ডলার হয়েছে, পরের দিন একশো আঠারো ডলার হবে, এটা আমি ভাবতে পারছি, ভাবতে পারিনি, ঠিক আছে। বাট সিপিএমটা কীভাবে আপনার হাই রাখবেন এই জিনিসগুলো হচ্ছে আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। এই জিনিসটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে দেখাই দিব, অর্থাৎ আপনি আমাদের কোর্সে জয়েন করলে সিপিএম এর এটা পাচ্ছেন, ঠিক আছে। তো কোর্স সম্পর্কে বিস্তারিত মোটামুটি হচ্ছে সব কিছুই বলা শেষ, ঠিক আছে। যদি কারো কোনো আরও কোশ্চেন থাকে সেটা হচ্ছে আপনারা আমাকে হচ্ছে ইনবক্সে জিজ্ঞেস করতে পারেন। এবং লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেকে হচ্ছে আমাদের যে লার্ন উইথ নাদিম যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, ঠিক আছে, এইটাতে হচ্ছে জয়েন আছেন। এখন এখানে আপনারা কিন্তু অনেকেই হচ্ছে আমাদের রেফারেলে কাজ করতেছেন। অনেককেই কিন্তু আমি বলেছি ভাই ঈদের পরে হচ্ছে আপনাদের জন্য একটা ফ্রিতে একটা কোর্সের ব্যবস্থা থাকবে, যেখানে আপনি মোটামুটি একটা এক দুই ডলার হলেও ইনকাম করতে পারবেন। এখন এই ইনকামটা যারা আসলে করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অনেক আগেই হচ্ছে আমি একটা আমি বেশ কতগুলো ভিডিও দিয়েছি, অনেকগুলো ভিডিও ইউটিউব রিমুভ করে দিয়েছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো হয়তো আপনারা বুঝতে পারেন নাই, আপনারা হয়তো ভাবতেছেন ভাই ভিডিও মাঝখান থেকে সরাই নেওয়া হয়েছে, আসলে সরাই নেওয়া হয়নি, ভিডিও আসলে ইউটিউবের পলিসির বাহিরে চলে গেছে, that's why হচ্ছে রিমুভ করে দিয়েছে। এবং বর্তমানে ইউটিউব থেকে কিন্তু আসলে জিরো ইনকাম এমন হয়েছে যে আমার বিগত আমার যে হচ্ছে এর আগের যে ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে, ওই চ্যানেলের মনিটাইজেশন পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। অর্থাৎ এই ধরনের ইনকাম রিলেটেড বা আর্নিং রিলেটেড কন্টেন্টে কোনো প্রকার কোনো ইনকাম নাই, এক। দ্বিতীয়ত হচ্ছে এগুলো মনিটাইজেশন হচ্ছে রেস্ট্রিক্টেড করে দেয়। এখন আমি যে আপনাদেরকে ভিডিও দিব, কোনো সিক্রেট ভিডিও আপনাদেরকে ইউটিউবে দিব, এটা কিন্তু আসলে দেওয়াটা সম্ভব না। দিলেই ভিডিওটা হচ্ছে রিমুভ করে দিবে, চ্যানেলে হচ্ছে স্ট্রাইক চলে আসে, কমিউনিটি গাইডলাইন চলে আসে, বিভিন্ন ধরনের ঝামেলা। তো এই কারণে আমরা মূলত হচ্ছে আপনাকে যেহেতু হচ্ছে আমি হেল্প করতেছি ভাই, আমি অবশ্যই আপনার থেকে কোর্স ফি নিব, বা আমি হচ্ছে আমার যে পারিশ্রমিক আছে এটা হচ্ছে অবশ্যই আমি নিব, ঠিক আছে। আমি আপনাকে তো ফ্রিতে হেল্প করতে যাব না। তো এই জন্যই মূলত আসলে কোর্স ফি নেওয়া বা কোর্স সেল করা, ঠিক আছে। তো যারা হচ্ছে আমাদের কোর্সে জয়েন করতে চাচ্ছেন, ছয় হাজার একশো টাকা কোর্স ফি, যদি পরবর্তীতে কমানো হয় বা ইয়ে করা হয় সেটা হচ্ছে আমরা টেলিগ্রাম আপডেট দিব। এই জন্য হচ্ছে আপনি আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রামে আপনি আইসা লার্ন উইথ নাদিম লিখে সার্চ দিলেও জয়েন করতে পারবেন, অথবা আপনি যদি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি নাম আমাদের হচ্ছে লিঙ্ক পেয়ে যান। ফেসবুক থেকে দেখলে আপনি ফেসবুকের কমেন্ট বক্সে বা হচ্ছে টাইটেলে আপনি সেখানে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি সরাসরি জয়েন করে নেবেন। সকল আপডেট আপনার টেলিগ্রামে পাবেন। এই এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে আগেই আমাদের এখানে জয়েন করছেন, যারা কমপক্ষে এক দেড় ডলার ইনকাম করছেন, আমি হচ্ছে আমার আরেকটা অ্যাকাউন্ট দেখাই। আচ্ছা, এই অ্যাকাউন্টে মেবি হচ্ছে বেশি নাই, একশো সামথিং আছে, একশো ডলার সামথিং, আচ্ছা একশো চার ডলার আছে। এখন এইটা কিন্তু হচ্ছে আমাদের থ্রেশহোল্ড দিয়ে কাজ করে। এখন থ্রেশহোল্ড কি এগুলো হচ্ছে আমি আপনাদেরকে বলবো, একটু অপেক্ষা করেন। আমি হচ্ছে এটা হচ্ছে একটু দেখাই, সেটা হচ্ছে আমাদের এই অ্যাকাউন্টে এটা এটা দিয়ে মোটামুটি হচ্ছে আপনাদেরকে আমি রেফারেল ইনকাম হচ্ছে আমি করছি এখান থেকে। কিভাবে? আপনাদেরকে হচ্ছে আমি লিঙ্ক দিচ্ছি, আপনারা এখান থেকে হচ্ছে কাজ করছেন, ঠিক আছে? সেখান থেকে একটা কমিশন হচ্ছে আমার অ্যাকাউন্টে জমা হয়। দেখেন মাঝে মধ্যে এক ডলার, এক ডলারের কম বেশি, যাই হোক। এখন কথা হচ্ছে আপনারা যারা হচ্ছে আমাদের রেফারেলে কাজ করছেন, যেমন এখানে দেখেন টোটাল হচ্ছে আমার রেফারেল মেম্বার কত, রেফারেল লিস্ট, রেফারেল লিস্ট, আচ্ছা এখান থেকে মনে হয় বের করা যায় না। আচ্ছা ছয়শো চুয়ান্ন জন হচ্ছে আমাদের রেফারেলের মেম্বার এবং এখানে দেখেন এখানে হচ্ছে ছয়শো ছাব্বিশ জন হচ্ছে আমাদের এখানে রেসপন্স করছেন। আমরা একটা শিট দিয়েছিলাম, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমি শিটটা দিয়ে দিব, যে আপনারা সেখানে কি করবেন, যে আপনাদের আপনারা হচ্ছে আমাদের রেফারেল থেকে একটা অ্যাকাউন্ট খুলবেন। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা আপনারা সবাই জানেন, জাস্ট হচ্ছে রেফারেল লিঙ্কটা নেবেন, ঠিক আছে? আমি একটু দেখাই দিচ্ছি একদম ছোট করে। আমরা হচ্ছে রেফারেল লিঙ্কটা অলরেডি কিন্তু হচ্ছে আপনাদেরকে দিয়েই রেখেছি, ঠিক আছে? আপনাদেরকে হচ্ছে দেওয়া আছে। আচ্ছা রেফারেল লিঙ্কটা কোথায়? এখানে দেখেন, আপনাদেরকে হচ্ছে এই যে এখান থেকে আদার ইউজড, এটা হচ্ছে আমাদের রেফারেল লিঙ্ক। এই রেফারেল লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি জাস্ট একটু ডামি দেখাই দিই। এখানে আপনি জাস্ট হচ্ছে লিঙ্কটাকে লিঙ্কটাতে ক্লিক করবেন বা কপি করে, আচ্ছা এখানে ডাইরেক্ট ঢুকাই নিচ্ছে, আমি একটু অন্য একটা যাচ্ছি। আচ্ছা যেটাতে হচ্ছে আমাদের অ্যাডস্টেরা অ্যাকাউন্ট নাই এরকম। আচ্ছা আমি এখানেই যাই, এখানে গিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এটা এখানে কোনো জিমেল টিমেল নাই মেবি। ও আসলে সবগুলোতেও হচ্ছে অ্যাডস্টেরা অ্যাকাউন্ট রয়েছে। আচ্ছা দেখেন আমি হচ্ছে লগ আউট করে দিলাম অ্যাকাউন্টটাকে। আচ্ছা এরকম হচ্ছে আপনাদের একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ইমেল দিবেন, যে ইমেল থেকে হচ্ছে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন ওইটা। এরপর হচ্ছে এখানে আপনার ফুল নেম দিবেন, অর্থাৎ আপনার নাম যদি এমডি নাদিম হয় এমডি নাদিম দিবেন, এমডি রহিম হলে রহিম দিবেন, করিম হলে করিম দিবেন, ঠিক আছে? যেই নামটা হয় আপনার ওই নামটা দিবেন। এখানে লগ ইনে আপনার ইউজার নেমটা দিবেন, ঠিক আছে? এখানে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, হুম, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন এবং মেসেঞ্জারে এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। পেমেন্ট মেথডে ডাব্লিউ এম জেড না, এটা ডাব্লিউ এম টি রেখে দিবেন, ঠিক আছে? একটা ওয়েবমানি অ্যাকাউন্ট খুলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। এইটা টিকমার্ক করবেন, সাইন আপে দিবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখন এইখানে যে লগ ইন, এখানে যে ইউজার নেম, মনে করেন যে আমার একটা Pinky double nine zero nine, ঠিক আছে? আমি হচ্ছে এইটা দিছি। এখন আমি হচ্ছে আসলে ভাই আমার অনেকগুলো অ্যাকাউন্ট, ঠিক আছে? আসলে এগুলো বলে লাভ নাই, ঠিক আছে? অনেকগুলো অ্যাকাউন্ট, যদি হচ্ছে আপনি এই পিসি দিয়ে কাজ না করেন সেক্ষেত্রে আপনি করতে পারবেন। এইটা থেকে মনে হয় নব্বই একশো ডলারের মধ্যে আমি পেমেন্ট নিয়েছিলাম, একানব্বই ডলার। এটা নিয়েছিলাম হচ্ছে চার তিন, অর্থাৎ গত মাসের মার্চ মাসের চার তারিখে, ঠিক আছে?
তো যাই হোক, আমি হচ্ছে এটা কেটে দিই। তো ওইভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্টের যে ইউজার নেমটা আছে, অর্থাৎ ইউজার নেমটা দিয়ে আপনি জাস্ট হচ্ছে আমাদের এখানে যে শিটটা আসবে, শিটে হচ্ছে আপনার ফর্মটা ফিল আপ করে দিবেন, ঠিক আছে? কীভাবে ফর্মটা ফিল আপ করবেন আমি একটু দেখাই। প্রথমত আপনার হচ্ছে আপনাদের ইউজার নেমটা দিবেন, এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, ইউজার নেম আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি হচ্ছে আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাড করে দিব এবং এটা আমি আপনাদেরকে টেলিগ্রামে আপডেট দিব যে এটা কখন দিব বা কবে দিব। হয়তো আগামী বিশ তারিখ বা বাইশ তারিখের মধ্যেই হচ্ছে আমি আপনাদেরকে এই আপডেটটা দিব, আপনারা সেখানে জয়েন করতে পারবেন। এবং পাশাপাশি আপনারা আমাদের টেলিগ্রামে যারা আছেন তারা কিন্তু একটা জিনিস দেখছেন যে ভাই এই যে বিএম সেল করে, বিএম বিএম জিনিসটা আসলে কি? বিএমটা হচ্ছে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট, আপাতত হচ্ছে না, আপাতত খুব কম হচ্ছে। আপনারা বিএম সেল করেও কিন্তু মনে করেন যে প্রত্যেক দিন কমপক্ষে এক দেড়শো ডলার সরি এক দেড়শো টাকা বা দুশো টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন, একদম হয়তো এক দেড় ঘন্টা কাজ করে। যদি দিনে পাঁচ ছয় ঘন্টা কাজ করেন এখান থেকেও তিন চারশো টাকা আপনি ইনকাম করতে পারবেন খুব অনায়াসে। এই জিনিসগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দেবো। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলেন। এবং যারা আমাদের রেফারেল থেকে এই পর্যন্ত কমপক্ষে পাঁচ ডলার ইনকাম করতে পারছে, ঠিক আছে, কমপক্ষে পাঁচ ডলার বা এক ডলারও যদি আপনার ইনকাম হয়ে থাকে যে ভাই আমি আপনাদের ফ্রি যে ভিডিওগুলো দেখছি এবং সেখান থেকে আমি এক ডলার ইনকাম করতে পারছি, তারাও কিন্তু আমাদের এই যে ফ্রি কোর্সের যে সাপোর্টটা, সাপোর্টের সুযোগ পাবে। আপনাদের শুধুমাত্র যেটা করতে হবে বিশ থেকে তিরিশটা ফেসবুক অ্যাকাউন্ট নিতে হবে। বাকি যে মার্কেটিংয়ের কাজগুলা এ টু জেড হচ্ছে আমি আপনাদেরকে লাইভে থেকে, গুগল মিটের লাইভে থেকে আপনাদেরকে আমি দেখাই দিব, যারা ফ্রিতে চেষ্টা করতেছেন, ঠিক আছে। বাট যারা ফ্রিতে চেষ্টা করতেছেন না, কোনো আমাদের রেফারেল অ্যাকাউন্ট নাই, তাদেরকে হচ্ছে আমরা আমাদের এই যে পার্সোনাল টেলিগ্রামে হোক বা হোয়াটসঅ্যাপে হোক আমরা এগুলোতে আপনাদেরকে জয়েন করাবো না। আমি চেষ্টা করবো টেলিগ্রামে টেলিগ্রামে ভিডিও রেকর্ডেড ভিডিওগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যে আপনাদের লাইভে যে ক্লাসগুলো হবে ওই লাইভের ভিডিওগুলো ওখানে দিয়ে দিব, যাতে হচ্ছে আপনারা ওখান থেকে মোটামুটি হচ্ছে পরবর্তীতে আপনারা সাপোর্ট নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ভিডিও ছিল যে কিভাবে হচ্ছে এত ডলার ইনকাম করলাম, ঠিক আছে। এবং দ্বিতীয়ত আপনি কিভাবে করবেন, তৃতীয়ত ফ্রিতে কিভাবে হচ্ছে আমাদের কোর্সগুলোতে জয়েন করবেন, ঠিক আছে। আমাদের লার্ন উইথ নাদিম যে ইউটিউব চ্যানেলটা আছে, ঠিক আছে, আমি একটু দেখাই দিই, ঠিক আছে। আপনি এখান থেকেও আপনি যদি খুঁজে না পান, আপনি জাস্ট হচ্ছে গুগলেও সার্চ করতে পারেন, ঠিক আছে, learn with N A D I M, বড় ছোট সমস্যা নাই। এই যে দেখেন লার্ন উইথ নাদিম, এটা যদি হচ্ছে আপনি ই করেন, ঠিক আছে, সেক্ষেত্রে এই দেখেন প্রথম যেটা, এটা হচ্ছে আমার ওয়েবসাইট লার্ন উইথ নাদিম। দেখেন আমি এটা ওপেন করে দিলাম, দেখেন আমাদের ওয়েবসাইটটা চলে আসছে। ওয়েবসাইটে যা যা আছে না আছে সব কিছু হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে এইটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, ঠিক আছে, দ্বিতীয়টা।
দেখেন আমাদের একদম ইউটিউব চ্যানেলে হচ্ছে আমরা চলে এসেছি।
কিভাবে
এইখানে এই যে প্লেলিস্ট অপশন আছে, প্লেলিস্ট অপশনে হচ্ছে আপনি গেলে পাবেন যে এই যে Adsterra free course income দুই হাজার পঁচিশ, ঠিক আছে?
আপনারা যারা।
এখানে আপনি সবগুলো ভিডিও পাবেন। দেখেন এখানে পার্ট বাই পার্ট সাজানো আছে, এই যে part one two three four five six, এখানে এগারোটা টোটাল ভিডিও দেওয়া আছে। এই এগারোটা ভিডিও আপনারা দেখবেন। আমরা একটু দেখি এগারোটা ভিডিও আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ভিডিও আছে। এগারোটা ভিডিও আপনি দেখে শেষ করেন, তারপরের ভিডিওগুলো হচ্ছে আমি আপনাকে দিচ্ছি এবং লাইভে সেটা দিব আপনাদেরকে, ঠিক আছে? ওয়ান বাই এগারো, এগারোটা ভিডিও আপনার প্লেলিস্টটা শেষ করে ফেলেন, ওকে। এবং থার্ড যেই হচ্ছে আপনারা যে ফেসবুক পেজটা পাবেন লার্ন উইথ নাদিম, তেরো পয়েন্ট নয় কে ফলোয়ার, এইটা হচ্ছে আমার নিজেরই পেজ, ঠিক আছে? আপনারা কি করবেন, এই পেজে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমি যখন ভিডিওগুলো দিব এগুলো হচ্ছে আপনারা পান। এখন এই যে দেখেন এখানে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে আমাদের, এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। অর্থাৎ ফেসবুক পেজে আপনি জয়েন হইলে আপনি সবগুলো পাচ্ছেন একবারে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল হচ্ছে কাজবাজ। তো এখন আপনারা যদি হচ্ছে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের যে টেলিগ্রাম আছে ওটাতে জয়েন হন এবং আমি যেই কাজগুলো বললাম এগুলো করেন, এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে হচ্ছে একটা টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেবো। অবশ্যই ভেরিফাই করে তারপরে ঢুকাবো, যে হুট করে গরু ছাগল হাঁস মুরগি যারা আছে, যারা আগেও কাজ করে নাই, কিছু করে নাই, নতুন আসলো ঢুকলো, এরকম না, ঠিক আছে? যদি আমাদের রেফার থেকে অ্যাকাউন্ট খোলেন, কাজ করেন, তাহলে হচ্ছে আমি ঢুকাবো সেই লিঙ্কে, এছাড়া কিন্তু কাউকে ঢুকাবো না। তো আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে? বাট যদি আপনি এটা কাজে লাগাইতে চান অবশ্যই আপনার কাজে লাগবে। ভিডিওটা লম্বা হলেও এটা কিন্তু আপনাদের কাজে লাগবে যদি আপনি কাজে লাগাইতে চান সেভাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং একটা কমেন্ট করে দিবেন যে আপনি ভাই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।